আমরা সাধারণত 3 মাস আম খেয়ে থাকি, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ। কিন্তু এটা যদি বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই 5 মাস খেতে পারি, তাহলে বিষয়টি কেমন হয়? ভিডিওটি একটু লিটিল বিট বড় হবে, আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। জুয়েল ভাই, একটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি একদিন বলছিলেন যে আর্লি ভ্যারাইটি এবং লেট ভ্যারাইটি আমের। আমাদের দেশে সাধারণত আম জ্যৈষ্ঠ মাসে হয়, খুব অল্প দিনের জন্য আমরা আমটা পাই। তো আর্লি ভ্যারাইটি এবং আমাদের দেশে যে সময়ে আম হয় সেই ভ্যারাইটিগুলি এবং লেট ভ্যারাইটিগুলি এবং সুপার লেট ভ্যারাইটিগুলি, এগুলি যদি চাষ করা হয় তাহলে অনেকটা সময় ধরে, বেশি দিন ধরে আম খেতে পারবো, যদি একটু পরিকল্পিতভাবে বাগানের আম গাছগুলি সাজানো যায়। এই ব্যাপারে আপনার কাছ থেকে একটু বিশদভাবে জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। আমরা আম পছন্দ সবাই করে, আমাদের দেশের মানুষজন আরো বেশি পছন্দ করে, মিষ্টি পছন্দ করে। কিন্তু আমাদের দেশে যে চাষাবাদ হয়, যে জাতগুলা, এগুলা আমার দৃষ্টিতে 3 মাসের বেশি স্টে করতেছে না আমাদের মার্কেটে। যেটা বললেন যে জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, এই 3 মাসে আমাদের শেষ হয়ে যাচ্ছে।
ম্যাক্সিমাম
তো আমরা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে দেখছি বা দেশের বাইরে দেশগুলোতে আমরা দেখছি প্রায় 5 থেকে 6 মাস প্রপারলি আম পাওয়া যায়। তারপরও তারা বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করে 12 মাস কিন্তু আম কন্টিনিউ করতেছে। যেমন অস্ট্রেলিয়ার আমের সিজন এক সময়, আমাদের আমেরিকার সিজন আরেক সময়। তার মানে এক দেশ আরেক দেশের এক্সপোর্ট ইনপুটের মাধ্যমে তারা সারা বছর পাচ্ছে। তো আমি যেটা বলবো, আমাদের দেশে যে জাতগুলা হচ্ছে, এই জাতের সাথে যদি আমরা বৈশাখ মাস আর ভাদ্র মাসটাকে যদি কাভার করতে পারি, তাহলে সাকসেসফুলি 5 মাস আম হয়ে যাবে।
5 মাস এক্স্যাক্টলি।
এবং এটা আমি গত
তার মানে আপনি বলতে চাচ্ছেন বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র।
হ্যাঁ, ভাদ্র, যেটাকে আমরা যদি May, June, July, August, September, মানে এক্স্যাক্টলি এই 5 মাস আমি মনে করতেছি আমাদের বাগানে গত 3-4 বছর থেকে হচ্ছে সাকসেসফুলি।
ওয়ান্ডারফুল, exact.
এখন এই জাতগুলো আমাদের নির্বাচন করতে হবে। এবং ওয়ার্ল্ডে ব্রাজিল, আমেরিকাতে অনেকগুলো আর্লি ভালো জাত আছে, আবার অনেকগুলা লেটের ভালো জাত আছে। এই জাতগুলো আমাদের কাছে এখনো সবগুলা ঢুকে নাই, কিছু কিছু জাত ঢুকছে। তো এই জাতগুলাকে যদি ওইভাবে ডিজাইন করে কেউ প্লান্টিং করে বাগান তৈরি করে, তাহলে তার 5 মাস বাগানে আম থাকবে। যেমন অনেকেই ধরেন ছাদের মধ্যে আম গাছ রোপণ করছে, দেখা গেছে যে ওইখানে 15 থেকে 20টা আম রোপণ করছে, কিন্তু ওই জাতগুলাকে ওইভাবে ওরা আইডেন্টিফাই করে নাই, যার ফলে কি হয়েছে যে 1-2 মাসে কিন্তু আম সব খেয়ে
জি, করে নাই, একবারে পাকছে, একবারে শেষ হয়ে যাচ্ছে।
শেষ হয়ে যায়। হয়তো এখানে 10-12টা ভ্যারাইটি নিয়েছে, কিন্তু সব ভ্যারাইটিগুলা ওই মিড সিজনের।
এক্স্যাক্টলি।
এখন এই জন্য আমরা আমাদের একটা লিফলেটে হয়তো আপনি দেখতে পারেন যে একটা অফার আমরা দিচ্ছিলাম যে 100টা নয়, 5টি আম গাছ রোপণ করুন, 5 মাস আম খান। তার মানে আমরা ওইটাই বলতে চাচ্ছি, একটা জাত আপনাকে দিব আর্লি, এটা মে মাসে পাকবে, আর একটা জুন মাস, আর একটা জুলাই মাস, আর একটা আগস্ট, আর একটা সেপ্টেম্বর।
জুন আরেকটা সেপ্টেম্বর।
তার মানে এক গাছ না, মানে 5 গাছ আপনাকে ওই 5 মাস আম দিবে। তো এটা যদি আমাদের মাথায় ঢুকে, আমরা যদি এটা ফিল করি আর আমরা ওইভাবে যদি প্ল্যানিং করি, 5টা গাছ হলে 5 মাস, যদি কারো জায়গায় একটু বেশি থাকে সে 10টা করতে পারে, 15টা করতে পারে।
কেউ চাইলে বাণিজ্যিকভাবেও করতে পারে এটা।
আচ্ছা, এখন হলো মাঠে যারা আমরা কাজ করতেছি, আজকে আমাদের দেশে দেখেন আমরুপালি এমনভাবে ঢুকে গেছে যে বর্তমান গত 8-10 বছরে যত বাগানগুলো হয়েছে তার মধ্যে 90%ই বাগান আমরুপালির উপর হয়েছে। এটা আমি টোটালি এগ্রি করি না, এটা হওয়া উচিত হয়নি। এখানে কৃষি অফিসগুলা বা আমাদের যারা এইসব অফিসে দায়িত্বে আছেন কৃষি সেক্টরে, তাদের এইখানে আরো কিছু প্ল্যান পরিকল্পনা রাখার দরকার ছিল। এখন একসাথে আমরুপালি মার্কেটে নামতেছে, আপনি আমি যারা আমরা বাগানি আছি সবাই কিন্তু ভালো দাম পাচ্ছে না। আবার যারা আমরা ভোক্তা আম কিনে খাই, আমরাও কিন্তু ওই সময়টাতে আম একটু সস্তা পাচ্ছি, আগে পরে কিন্তু আমের দাম বেড়ে যাচ্ছে। তো এটাকে যদি ওইভাবে প্ল্যানিং করা হয় আর্লি মিড লেট, তাহলে আমরা প্রপারলি 5 মাস আম সম্ভব। কিন্তু এইখানে আরেকটা বিষয় জড়িত, আমাদের এই ছোট্ট দেশ, আমি যেটা দেখছি গত 8 বছর থেকে যেটা স্টাডি করে দেখেছি যে দক্ষিণাঞ্চলটা আর্লি ভ্যারাইটির জন্য পারফেক্ট, উত্তরাঞ্চলটা লেট ভ্যারাইটির জন্য পারফেক্ট।
এক্স্যাক্ট,
এখন একটা লেট ভ্যারাইটির আম ধরেন খেট, এটা যদি আমি উত্তরাঞ্চলে রোপণ করি তাহলে ওই আমটা সেপ্টেম্বর পর্যন্ত যাবে। আবার ওই জাতটাই যদি আমি দক্ষিণাঞ্চলে রোপণ করি তাহলে এটা আগস্টের মধ্যে শেষ হয়ে যাবে। তার মানে লেটের জন্য আমরা সিলেক্ট করতে হবে উত্তরাঞ্চল, আর আর্লির জন্য সিলেক্ট করতে হবে দক্ষিণাঞ্চল।
উত্তরাঞ্চল, এক্স্যাক্টলি,
মানে দক্ষিণাঞ্চলে যে আমটা মেতে পাকবে ওটা কিন্তু আমার উত্তরাঞ্চলে জুনে চলে যাবে, আবহাওয়াগত কারণে।
এটা আবহাওয়াগত কারণে মনে হয়। এক্স্যাক্টলি,
আর মিশ্রতা নিয়ে আমাদের যে নানান প্রশ্ন হয়, এইখানে 19-20 তারতম্য হবে। তো এগুলা আমরা মাটির মাধ্যমে অনেক মাইক্রো নিউট্রিয়েন্টগুলো দিয়ে আমরা এটা রিকভার করতে পারি।
নিউট্রিয়েন্ট,
আর সিজনটা আসলে আলো বাতাসের সাথে সম্পর্ক।
এক্স্যাক্টলি,
তো আমি আসলে যেটা বলতে চাচ্ছি, আমেরিকা অস্ট্রেলিয়াতে কিন্তু সরকারি পর্যায়ে তাদের স্টেট সিটিগুলোর মধ্যে সেটেল করে দিয়েছে কোন ফলটা কোন স্টেটে করতে হবে, ওই আবহাওয়ার সাথে ওই মাটির সাথে তারা ম্যাচ করে যেটা বেস্ট পারফরমেন্স যেখানে যেটা হচ্ছে ওইভাবে তারা সেটেল করে দিচ্ছে।
আচ্ছা,
তো আমি অনুরোধ জানাবো আপনার এই ভিডিওর মাধ্যমে, আমাদের সরকারি পর্যায়ে যারা এই কাজগুলা করতেছে ওনারা যদি এইগুলাকে আরো একটু ট্রায়াল দিয়ে, আমাদের হর্টিকালচার অফিসগুলো সমস্ত বাংলাদেশের মধ্যে আছে, ওইগুলাতে যদি লোকালি ট্রায়াল দিয়ে আমাদের কোন আমটা কোন অঞ্চলের জন্য পারফেক্ট এটা যদি সেটেল করে দেওয়া হয়, আর ওই এলাকার বাগানিকে যদি ওই জাতটা নিয়ে কাজ করতে উৎসাহিত করা হয়, তাহলে কিন্তু আম 5 মাস সাকসেসফুলি হবে।
এক্স্যাক্টলি, চমৎকার,
কারণ আমাদের কৃষকরা সবাই কিন্তু ওই স্টাডি করতে পারবে না, জাত কোনটা ভালো আগে পিছে এটা জানবে না। এখানে সম্পূর্ণ দায়িত্ব কিন্তু এই কৃষি অফিসারদের।
এক্স্যাক্টলি,
ওনারা যদি ওইভাবে গাইড করতো তাহলে আজকে কিন্তু আমরুপালি মার্কেটে এইভাবে ঢুকতো না। ঢুকছে ঠিক আছে, কিন্তু এটা একটা রেশিও থাকা উচিত ছিল। আজকে আমাদের ফজলি আম কিন্তু ওরা বাজার পাচ্ছে না।
এক্স্যাক্টলি,
আমি এখানে আসার পর থেকে রাজশাহীর অনেক শিক্ষিত লোক, ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার, তাদের জায়গা আছে, বাগান আছে, ওরা এসে এখন বলতেছে ভাই আমাদের গাছগুলাতে এখন কি করবো আমরা বুঝতে পারতেছি না, ভালো দাম পাচ্ছি না, এবং এটাকে রাখবো নাকি কেটে ফেলবো, আমরা যেহেতু রিটার্ন পাচ্ছি না, পকেট থেকে কত বছর আমরা এটা কন্টিনিউ করব।
তো যদি আজকে এগুলাকে সঠিকভাবে প্ল্যানিং করে রোপণ করা হতো, ডিস্ট্রিক্ট ওয়াইজ যদি সেটেল করে দেওয়া হতো, তাহলে কোনো লোকই ঠকতো না। আমাদের এটা খুবই গুরুত্ব দিয়ে দেখা উচিত। কৃষক যদি হারিয়ে যায়, আমরা কিন্তু খাদ্যশস্য পাবো না।
না, এটা খুব খুব সত্য কথা।
এছাড়া আরো অনেক ইম্পর্টেন্ট বিষয় আছে, যেমন আজকে আমরা মিডল ইস্টে কিন্তু প্রচুর আমের চাহিদা আছে, ইউরোপের মার্কেটে আমাদের আমের চাহিদা আছে। এখন আমরা যদি ওদেরকে 15 দিন, 1 মাস, 2 মাস আম দেই, তাহলে এখানের যে সুপার শপগুলা তারা আমাদের সাথে কন্ট্যাক্টে আসবে না।
এক্স্যাক্ট।
আমরা যদি তাদেরকে লং টাইম আম সাপ্লাই দিতে পারি, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্টে আসবে। ইভেন আমি ইংল্যান্ডে প্রতি বছর 2 থেকে 3 বার ভিজিট করি। ওইখানে ব্রাজিল, মেক্সিকো, আমেরিকা থেকে যে আমগুলো আসে, ওগুলা এক তো অনেক দূর থেকে আসে, শিপে আসে, অনেক মানে রাস্তা অনেক সময় পার করে আসে। ওইখানে ঠান্ডার দেশে আসার পরে অনেক আম সফট হয় না, আপেলের মতো ক্রাঞ্চি, পেয়ারার মতো ক্রাঞ্চি এই অবস্থা খেতে হয়। যখন আমাদের এই ইন্ডিয়া, পাকিস্তান এগুলা থেকে যখন আমগুলা যায়, তখন ওই আমগুলা আর আমাদের লোক বা ইউরোপিয়ান লোকরাও কিনে না, ওই আমগুলা তখন দাম দিয়ে কিনে নেয়। কারণ আমাদের এইখান থেকে যাচ্ছে ফ্লাইটে, শর্ট টাইমে চলে যাচ্ছে, আমের ফ্লেভার পাচ্ছে, মিশ্রতা পাচ্ছে, কালার পাচ্ছে এবং ওটা দাম দিয়ে কিনে নিচ্ছে। তো আমাদের এই সুযোগ কিন্তু আছে, আমরাও কিন্তু বাংলাদেশ থেকে ফ্লাইটে পৌঁছাবো, আমরা তো আর শিপে পৌঁছাবো না।
জি,
তাইলে আমাদের ওই উন্নত জাতগুলো, যে জাতগুলো ওই মার্কেটে পরিচিত, এই জাতগুলো যদি আমরা এখানে কালচার করি, তাহলে আমরা খুব সহজে ওইখানে পৌঁছাই দিতে পারবো। কিন্তু আমাদের অনেক নানাবিধ জটিলতা আছে, এগুলো আমাদের ওভারকাম করতে হবে। এক্সাম্পল হিসাবে ইন্ডিয়া থেকে যদি 1 কিলো আম পৌঁছাইতে, আমি উদাহরণ হিসাবে বলি যে 5 টাকা খরচ হয়, আর আমরা যদি এখানে আমাদের 1 কেজি পৌঁছাইতে 8 টাকা খরচ হয়, তাহলে তো আমরা পারবো না। এটাকেও আমাদের গুরুত্ব দিতে হবে। তো এটা যদি আমরা কম্পিটিশন মার্কেটে এত 3 টাকার তফাৎ মানে বিশাল তফাৎ হয়ে যাবে লার্জ স্কেলে, এটাকেও আমাদের গুরুত্ব দিতে হবে। আর এটাকে যদি সবগুলার একটা তাদের রিকোয়ারমেন্ট এবং তাদের যে ডিমান্ড, এটা যদি আমরা ফুলফিল করতে পারি, তাহলে আমি মনে করি আমাদের দেশ থেকেও আম সাকসেসফুলি এক্সপোর্ট হবে এবং আমাদের মাটিতে আবহাওয়াতে ভালো ফল হচ্ছে এবং ওই জাতগুলা করলেও হবে, বাইরের যে উন্নত জাতগুলা এগুলাও কিন্তু ভালো রেজাল্ট নিয়ে আসবে।
ধন্যবাদ। আপনি যা বললেন এইভাবে যদি আমরা ব্যবস্থাপনা করি তাহলে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো, এটা কোনো সমস্যাই হবে না।
হ্যাঁ, নিঃসন্দেহে, নিঃসন্দেহে, সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই।
ভাই, আপনার কাছ থেকে জানতে পারলাম early variety, mid variety, late variety, super late variety.
mid variety,
আচ্ছা, এই যে আপনি প্রায় 4টা ভ্যারাইটির আমের কথা বললেন, এই ভ্যারাইটিগুলি কি আপনার কাছে পাওয়া যায়?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাদের কাছে এই মুহূর্তে প্রায় 350 আমের জাত আছে। এই বছরে আমরা 200 ভ্যারাইটির আমের ফলন পেয়েছি এবং টেস্ট করতেছি এবং আপনার মাধ্যমে অনেকগুলো আমরা এখানে রিভিউও দিচ্ছি। তো আমি যেটা বলতে চাচ্ছি ইম্পর্টেন্ট কথা, আমরা ছাদে গাছ রোপণ করি, কিন্তু কোন আমটা ছাদের জন্য ভালো এটা আমরা অনেকেই জানি না।
এবং সেই গ্রাফটিংটা কোন লেভেলে হলে ভালো সেটাও আমরা জানি না। তো যেমন এই যে একটা যদি আমার হাতের পাশে একটা আমের গাছ আমি দেখাচ্ছি, যেটা আমরা প্রথম দিকে রিভিউ করছিলাম ফ্রুট ককটেল।
Fruit cocktail
যেমন এই একটা গাছের গ্রাফটিংটা দেখেন, গ্রাফট ইউনিয়নটা হচ্ছে এই যে এইখানে। এখন মাত্র কতটুকু, 5 থেকে 6 ইঞ্চির মধ্যে।
5 থেকে 6 ইঞ্চি।
মানে এই গাছটা যদি আমরা ছাদে রোপণ করি আর এই জায়গাতে যদি আমরা প্রুনিং করে দেই, এখান থেকে কিন্তু 3টা 4টা ডাল চলে আসবে। তার মানে কি হচ্ছে যে এই গাছটা আমরা দেখা যাবে 4-5 বছরেও 4-5 ফিটের মধ্যেই নিয়ন্ত্রণ থাকতেছে এবং ওইটা ঝোপালো হয়ে 15-16টা ব্রাঞ্চের রূপ নেবে। এখন আমাদের সচরাচর আমাদের নার্সারিগুলা যে চারাগুলা সেল করে এইসব লেভেলে এসে দেখবেন গ্রাফট করছে, মানে 2.5-3 ফিট লেভেলে গ্রাফটিং করা, তারপরে যদি এটা 1-1.5 ফিট হয়, এটাকে প্রুনিং করে কি আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন?
বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি। হ্যাঁ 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 হ্যাঁ, একদম। চমৎকার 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 চমৎকার।
এটা পারবেন না। তাহলে এটা একটা ইম্পর্টেন্ট যে এই টেকনিকটা অ্যাপ্লাই করতে হবে, গ্রাফটিংটা লো লেভেলে করতে হবে।
গ্রাফটিং টেকনিক,
আর আরেকটা জিনিস হলো, কিছু গাছ আছে এরকম বামন প্রকৃতির ড্রপ নেচারের, এগুলা উপর দিকে যাবে না, এগুলা খাটো থাকবে।
এটা ছাদের জন্য ভালো।
যেমন আমি যদি বলি একটা ধরেন আপনি হাড়িভাঙ্গা আম ছাদে রোপণ করছেন, 5 বছরে ওই গাছ কিন্তু 15-16 ফিট হয়ে যাবে। আর যদি ড্রপ ভ্যারাইটিগুলো রোপণ করেন, 5 বছরে ওটা 4 ফিট হবে না।
এক্স্যাক্টলি
তাইলে ছাদের জন্য এই ড্রপ ভ্যারাইটিগুলো সিলেক্ট করতে হবে। আমাদের কাছে এই ধরনের প্রায় 12-13টা ড্রপ ভ্যারাইটি আছে।
এক্স্যাক্টলি
আর আপনি যেটা প্রথম প্রশ্ন করলেন যে আর্লি মিড লেট, আমাদের কাছে প্রায় 14টার মতো ভ্যারাইটি আছে যেগুলা মে মাসেই পাকবে, মে থেকে জুনের মাঝামাঝির মধ্যে হারভেস্ট হয়ে যাবে। এরপরে ধরেন জুন, জুলাই, আগস্ট, এটা তো আমের অভাব নেই আমাদের দেশে। লেট ভ্যারাইটি আমার কাছে প্রায় 36টার মতো ভ্যারাইটি আছে, যেটা আগস্টের মাঝ থেকে শুরু হবে, সেপ্টেম্বর শেষ পর্যন্ত যাবে। তো যারা বাগান করতে চায় তারা যদি এইগুলার একটু প্রায়োরিটি দেয় তাহলে তারা অবশ্যই আর্থিকভাবে স্বাবলম্বী হবে। তাইলে early, mid, late, super late, তাহলে আমরা কিন্তু 5 মাস সাকসেসফুলি আম করতে পারবো।
এক্স্যাক্টলি।
তো ইনশাআল্লাহ যারা বাণিজ্যিক করতে চান তারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সাধ্যমতো চেষ্টা করবো আর কি।
দর্শক, এতক্ষণ আপনারা জুয়েল ভাইয়ের কথা শুনছিলেন যে আম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফল আমাদের দেশের জন্য, সারা পৃথিবীর জন্যই। আমরা যদি একটু সামান্য ব্যবস্থাপনা করে যদি আম গাছের জাত নির্বাচন করে যে জাতটা যে এলাকায় ভালো হয় সেই এলাকায় রোপণ করি এবং আমরা আর্লি ভ্যারাইটি রোপণ করি, মিড ভ্যারাইটি রোপণ করি এবং লেট ভ্যারাইটি রোপণ করি, সুপার লেট ভ্যারাইটি রোপণ করি পরিকল্পিতভাবে, তাহলে বছরের বিশেষ করে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই 5 মাস একটানা আম খেতে পারবো। সো that এটার জন্য দরকার হচ্ছে আমাদের কৃষির কর্তা ব্যক্তিরা একটু নজর দিলে, তারা যদি একটু ব্যবস্থাপনাটা করে দেন, তাহলে আমাদের দেশে বেশি সময় ধরে আমরা আম খেতে পারবো, আমের স্বাদ গ্রহণ করতে পারবো।